Hello students, welcome to my channel. দেখো, আজকের ভিডিওটা তোমরা যারা ক্লাস নাইন থেকে টেনে উঠেছো, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা তোমাদের দশম শ্রেণীর ইংরেজি পরীক্ষার যে টপিক বা ইংরেজি বইয়ের যে সিলেবাস এবং তার নাম্বার ডিস্ট্রিবিউশন এবং তার কোশ্চেন প্যাটার্ন, এই সমস্ত কিছুটা কিন্তু আমরা এই একটা ভিডিওর মাধ্যমে কাভার আপ করবো। সুতরাং তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি খুব মনোযোগ সহকারে দেখো। আশা রাখছি এই ভিডিওটা তোমাদের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, তোমরা একটা বিষয় হয়তো খুব ভালোভাবে জানো যে যে কোনো কাজে বা যে কোনো বিষয়ে সফল হতে গেলে সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে সে বিষয়টাকে বা সেই কাজটাকে আগে ভালোভাবে বোঝা, তারপর সেই কাজটাকে সফলতা আনার জন্য তোমাকে কি কি প্ল্যান বা কি কি পরিকল্পনা করতে হবে সেটা কিন্তু রেডি করা। তারপর সেই কাজটাকে বা সেই বিষয়টাতে তুমি যদি নামো, দেখবে তুমি সফলতা এমনিই পাবে। তোমাকে প্ল্যান রেডি রাখতে হবে, তোমাকে কাজটা আগে খুব ভালোভাবে বুঝতে হবে সবার আগে। হঠাৎ করে তুমি নেমে গেলে দেখবে তুমি কিছু খুঁজে পাচ্ছ না, কুল কিনারা খুঁজে পাচ্ছ না। যোদ্ধারাও কিন্তু যুদ্ধ করতে গেলে তার আগে একটা প্ল্যান করেই যায়, বা সেই যুদ্ধ এরিয়াটা বা যুদ্ধক্ষেত্রটা বা প্রতিপক্ষকে তাদের শক্তি কতটা, এই সমস্ত কিছুটা বুঝেই কিন্তু যুদ্ধ করতে যায়। সুতরাং তোমরাও কিন্তু দু হাজার ছাব্বিশের সব এক একজন মাধ্যমিক যোদ্ধা, তোমাদেরকে সেই পরীক্ষাতে যে কোনো বিষয়ে সফলতা আনতে গেলে তোমাদেরকে সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে সেই বিষয়টার আগে সিলেবাসটা খুব ভালোভাবে আগে প্রথমেই ভালোভাবে বোঝা। বছরের শুরুতে আগে প্ল্যানিং করে নেওয়া যে ওই সিলেবাসটাকে আমি কীভাবে পড়বো, আমি কীভাবে শেষ করব, কীভাবে পড়লে আমার সুবিধা হবে, সেটা কিন্তু বছরের শুরুতেই করে নিতে হবে তোমার। তারপর তুমি কি করতে পারবে, এরপর ধাপে ধাপে তুমি এগিয়ে যেতে পারবে। তাহলে আজকে আমরা কি করব, আজকে সেই দশম শ্রেণীর যে ইংরেজি সিলেবাস, সেই ইংরেজি সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে আমরা সেই দশম শ্রেণীর সিলেবাস নিয়ে আমরা কি করব, খুব ভালোভাবে আজকে আলোচনা করব। দেখো, তোমাদের সবার আগে প্রথমে যে তোমাদের ইংরেজি যে টেক্সট বইটা রয়েছে, সেই টেক্সট বইটা অর্থাৎ তোমাদের তোমাদের পরীক্ষাতে যেটা আমাদের সিন থেকে যেখান থেকে পড়ে, সিন বলতে আমাদের যে টেক্সট বইটা রয়েছে সেই টেক্সট বইয়ের কিছু কবিতা রয়েছে, কিছু গল্প রয়েছে, সেগুলো আমাদেরকে পড়তে হবে এবং সেটা কুড়ি নাম্বার হিসেবে আমরা কিন্তু সিন থেকে পাবো। তোমরা জানো ক্লাস নাইনে পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা ক্লাস নাইনে যে থার্ড সেমের এভালুয়েশন যেটা দিয়েছো নব্বই নাম্বারে, সেখানে যে সিলেবাসে বা যে কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা হয়েছে সেম কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা কিন্তু তোমাদের মাধ্যমিকেও হবে। সুতরাং তোমাদের কিন্তু টার্গেট বা পাখির চোখ থাকবে দু হাজার ছাব্বিশের যে মাধ্যমিক পরীক্ষা সেটা কিন্তু একদম বছরের শুরুতে পাখির চোখ রেখে দিতে হবে। আমাদেরকে দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা, বিশেষ করে ইংরেজি পরীক্ষা কী করতে হবে, খুব ভালো নাম্বার নিয়ে আমাদেরকে কিন্তু ক্লিয়ার করতে হবে। তাহলে আমাদের যে সিন থেকে যে কুড়িটা নাম্বার থাকে সেই কুড়িটা নাম্বারের মধ্যে আমাদেরকে কী কী পড়তে হবে, দেখো, আমি এখানে সিকুয়েন্সিয়ালি যদিও সাজানো নেই, আমি গদ্য এবং কবিতাগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি। তোমরা তোমাদের টেক্সট বই যে কন্টেন্টস যেখানে রয়েছে, যেখানে সূচিপত্র রয়েছে, সেখানে তোমরা সিকুয়েন্সিয়ালি লেসন ওয়ান থেকে এইট পর্যন্ত পেয়ে যাবে। আমি দেখো গদ্যগুলোকে আলাদা করে নিয়েছি, যেখানে গদ্যের মধ্যে তোমাকে চারটা গদ্য পড়তে হবে। কী কী রয়েছে? ফাদার সেলফ রয়েছে, the passing away of Bapu রয়েছে, আওয়ার রান এ কাইট রয়েছে, the cat. এবং কবিতা থেকে কী কী রয়েছে? Fable, my own two family, sea fever are the snail. Total চারটে কবিতা এবং চারটে গদ্য, টোটাল আটটা লেসন তোমাদের টেক্সট বইয়ে রয়েছে। সুতরাং এই আটটা যে আমাদের লেসন রয়েছে, এটা যদি আমরা বছরের প্রথম দু মাসের মধ্যে প্রথম দু মাসের মধ্যে আমাদেরকে টার্গেট রাখতে হবে, প্রথম দু মাসের মধ্যে আমরা পুরো এই আটটা লেসন শেষ করে দেবো। এবং এগুলো এগুলো কোনো কঠিন গল্প নয়, খুব সহজ কবিতা এবং সহজ গল্প। কী করতে হবে? বছরের শুরুতেই প্রথম দু মাসের মধ্যে কিন্তু এই আটটা লেসন তোমাকে শেষ করে নিতে হবে। এই যাবতীয় যা যা এই রিলেটেড যা যা কোশ্চেন রয়েছে, টেক্সচুয়াল টেক্সচুয়াল যা যা অ্যাক্টিভিটিসগুলো রয়েছে বা টেক্সচুয়াল গ্রামার বা টেক্সচুয়াল রাইটিং, সমস্ত কিছুটা শেষ করে নিতে হবে। তাতে করে কী হবে, আমরা বিগত যে সময়গুলো পাবো বা বিগত যে মাসগুলো পাবো, সেই মাসগুলোতে আমরা কিন্তু অন্যান্য প্ল্যানের জন্য রেডি রাখতে পারি। যেমন আনসিন প্র্যাকটিস করতে পারবো, কোশ্চেন পেপার প্র্যাকটিস করতে পারবো, যেটা কোশ্চেন ব্যাংক রয়েছে সেটা প্র্যাকটিস করতে পারবো, রাইটিং প্র্যাকটিস করতে পারবো, গ্রামার প্র্যাকটিস করতে পারবো। তাহলে সিনের জন্য কিন্তু বেশি সময় দেওয়া চলবে না। সিনটা যেহেতু আমাদের হাতের সামনে রয়েছে, তোমাকে আজ থেকেই পড়তে শুরু করে দিতে হবে। এবং তোমরা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত রয়েছো, আমি তোমাদের কিন্তু প্ল্যানিংয়ের মাধ্যমে একদম তোমাদের মাধ্যমিক পরীক্ষার আগে কীভাবে ভালোভাবে পুরো সিলেবাসটাকে শেষ করে দেওয়া যায়, সেটা কিন্তু আমি আমার এই ক্লাসের মাধ্যমে কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেবো। সুতরাং এখান থেকে আবার যে সিন থেকে যে টোটাল আটটা লেসন রয়েছে, এই আটটা লেসনটা আবার আমাদের কাছে অনেকটা সহজ হয়ে যায়। কীভাবে সহজ হয়ে যায়? তারপর এবছর দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দেবে তাদের যে কোনো একটা কবিতা এবং যে কোনো একটা গল্প পড়বে। তাহলে যেগুলো এবছর পড়ে যাবে আমাদের কিন্তু পরের বছর, অর্থাৎ তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে তোমাদেরকে কিন্তু ওগুলো পড়তে হচ্ছে না। কীরকম? ধরো এবছর যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে তাদের জন্য the cat are the snail, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে the cat R snail এই দুটো যদি এবছর পড়ে যায়, তাহলে আমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবো তারা কিন্তু প্রথমে এই দুটোকে বাদ দিয়ে বাকি যে টেক্সটগুলো রয়েছে সেগুলোকে কিন্তু পড়তে পারো। সুতরাং আমাদের তিনটে গদ্য এবং তিনটে কবিতা, টোটাল ছটা লেসন। প্রথমে দুটো লেসনকে বাদ দিয়ে দিচ্ছি, আটটা লেসন তাহলে আমাদের পড়তে হচ্ছে না। তাহলে এই যে ছটা লেসন পড়ে রয়েছে, এই ছটা লেসন কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এক মাসের মধ্যে শেষ করে দিতে। তাহলে বাকি সময়টা তুমি কিন্তু অন্যান্য সেগমেন্টে কী করতে পারবে, সময় দিতে পারবে। আমি যদি একটু নাম্বার ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলি, টোটাল নব্বই নাম্বারে থাকে আমাদের পরীক্ষা হয়। সেই নব্বই নাম্বারের পরীক্ষার মধ্যে আমাদের চারটে সেগমেন্ট থাকে, চারটা সেগমেন্টের মধ্যে ফার্স্ট সেগমেন্টে থাকে সিন, সেকেন্ড সেগমেন্টে থাকে আনসিন, থার্ড সেগমেন্টে থাকে গ্রামার এবং ফোর্থ সেগমেন্টে থাকে রাইটিং। সিন থেকে তুমি পাবে কুড়ি নাম্বার, আনসিন থেকে তুমি পাবে কুড়ি নাম্বার, গ্রামার থেকে তুমি পাবে কুড়ি নাম্বার, রাইটিং থেকে তুমি পাবে তিরিশ নাম্বার। তাহলে কুড়ি, কুড়ি চল্লিশ, কুড়ি ষাট আর তিরিশে নব্বই, টোটাল নাইনটি মার্কসের তোমাদের এক্সাম হবে ইংরেজি মাধ্যমিকে। এবং দশ নম্বর তোমরা জানো স্কুল থেকে প্রজেক্ট হিসেবে দেয়, ওই দশ নম্বরটা তুমি কী করতে পারো, ইজিলি ধরে রাখতেই পারো, সে স্কুল থেকে দশ নম্বর তুমি পাচ্ছ। তাহলে দেখো এই যে সিন, সিন থেকে যে কুড়ি নাম্বার, এই সিন থেকে কুড়ি নাম্বারের মধ্যে আবার দুটো পার্ট আছে, দুটো কুড়ি নাম্বারকে দুভাগে ভাগ করে নাও, যার মধ্যে একদিকে রয়েছে প্রোজ মানে হচ্ছে তোমাদের যে গদ্যগুলো এবং একদিকে রয়েছে পোয়েট্রি, প্রোজ আর পোয়েট্রি। এখান থেকে থাকে বারো মার্ক, বারো নাম্বার, এখান থেকে থাকে এইট মার্কস, আট নাম্বার, তাহলে টোটাল কুড়ি নাম্বার হলো। এই বারো মার্কসের মধ্যে তোমাদের পাঁচটা এমসিকিউ পাবে, দেখবে তোমরা তিনটে পাবে কমপ্লিট the following sentence, চার নাম্বার পাবে ট্রু ফলসের উইথ সাপোর্ট স্টেটমেন্ট, এক একটা ট্রু ফলসের জন্য সাপোর্ট স্টেটমেন্ট সহ দু নাম্বার করে থাকে, তোমরা যারা ক্লাস নাইন পরীক্ষা দিয়েছো। তোমাদের এই কবিতা থেকে থাকবে কি, একটা কবিতা দিয়ে দেবে, সেই কবিতা থেকে চারটে এমসিকিউ তোমরা পাবেই এবং দুটো কি পাবে, দুটো কোশ্চেন পাবে। কবিতার থেকে কোশ্চেনটা বেশিরভাগ ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে। আনসিন থেকে তোমাদের থাকবে কুড়ি নাম্বার। এই আনসিনও তোমরা জানো, তোমরা প্র্যাকটিস করছো ক্লাস ফাইভ সিক্স থেকেই তোমাদের আনসিন করতে হয়, পরীক্ষাতে আনসিন আসে, আনসিন পরীক্ষার হলে পড়ে সেখানে মানে বুঝে তোমাকে কী করতে হয়, আনসিনের যে রিলেটেড যে কোশ্চেনগুলো থাকে সেগুলো ফিল আপ করতে হয়। সেখানে তোমরা দেখবে ছটা এমসিকিউ পাচ্ছ, ছ নম্বরের এমসিকিউ পাচ্ছ, তোমরা দেখবে true false with supporting statement ছ নম্বর পাচ্ছ, তিনটে থাকে দু নম্বর করে, তাহলে ছ নম্বর হচ্ছে ছয় ছয় বারো, আর চারটে দেখবে তোমরা কী পাচ্ছ, কোশ্চেন আনসার পাচ্ছ, দু নম্বর করে থাকে চার দুগুণে আট, তাহলে বারো আর আটে কুড়ি নম্বর হলো আনসিন থেকে। আনসিন যেগুলো কারেন্ট টপিক আর রিসেন্ট যেগুলো ঘটে যাওয়া ঘটনা সেগুলোর থেকে বেশিরভাগই কী পড়ে, আনসিন পড়ে। গ্রামার, গ্রামারেও কিন্তু দুটো পার্ট রয়েছে, গ্রামারের দুটো পার্ট, গ্রামার থেকে পড়ে বারো, ভোকাবুলারি থেকে থাকে আট, দিয়ে টোটাল হচ্ছে কুড়ি নাম্বার। এই গ্রামার থেকে যে বারো নাম্বার থাকে, সে গ্রামার থেকে বারো নাম্বার তিন নাম্বার থাকে ভার্বের ফরমেশন, তিন নাম্বার থাকে আর্টিকেল প্রিপোজিশন, তিন নাম্বার থাকে do as directed, আর তিন নাম্বার থাকে ফ্রেজাল ভার্ব। তাহলে তিন তিন ছয় তিন নয় তিন বারো। এই যে do as directed থেকে তোমাদের যেগুলো থাকে তিন নাম্বার, সেখানে একটা ভয়েস চেঞ্জ একটা ন্যারেশন চেঞ্জ দিয়েই থাকে, এবং আর বাকি যে এক নাম্বার থাকে সে এক নাম্বার কখনো ডিগ্রি চেঞ্জ দেয়, কখনো জয়েনিং সেন্টেন্স, স্প্লিটিং সেন্টেন্স, সেন্টেন্সের ট্রান্সফরমেশন, এই বা পার্টস অফ স্পিচের পরিবর্তন, এই জায়গাগুলো থেকে বেশিরভাগ ক্ষেত্রে একটা ভয়েস চেঞ্জ একটা ন্যারেশন চেঞ্জ থাকে do as directed থেকে। এবং এগুলো তো বললাম। আর ভোকাবুলারি পার্টটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ হয়ে হয়ে দাঁড়ায় অনেক শিক্ষার্থীদের ক্ষেত্রে। কেন? কারণ অনেকের ক্ষেত্রে হয়তো আনসিনের মানে বোঝাটা কিন্তু কী হয়ে যায়, কঠিন হয়ে দাঁড়ায় বিভিন্ন কারণ, হয়তো প্রচুর পরিমাণে ওয়ার্ড স্টক থাকলে কিছু কিছু ওয়ার্ডের মানে আমরা কী করতে পারি, সেখানে খুব ভালোভাবে করে দিয়ে আসতে পারি। এই ভোকাবুলারি পার্টটা যেটা থাকে সেখানে চারটে ওয়ার্ড দেওয়া থাকবে, চারটে ওয়ার্ডের সিনোনিম মানে অর্থাৎ সমার্থক শব্দ, যেটা তুমি আনসিন প্যাসেজে পড়েছো ওই একই মানে খুঁজে তোমাকে ভোকাবুলারি পার্টে এসে একই ওয়ার্ডের একই মানে লিখতে হবে, যেটা তুমি আনসিনে পড়েছো আনসিন থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। এক একটি ওয়ার্ডের জন্য তোমার থাকবে দু নাম্বার, তাহলে টোটাল তোমার থাকবে করতে দেবে তোমাকে চারটে, তাহলে তুমি পাবে কটা, আট নাম্বার। তাহলে এই জায়গাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। তোমরা যদি বছরের প্রথম দিকেই আনসিন প্র্যাকটিস করতে থাকো তাহলে কিন্তু দেখবে তোমরা বিভিন্ন ওয়ার্ডের সাথে তোমরা পরিচিত হচ্ছ, বিভিন্ন ওয়ার্ড স্টক দেখবে তোমরা ইনজার করে নিচ্ছ, এই জায়গাটা দেখবে তোমাদের ক্ষেত্রে তখন খুব সহজ হয়ে যাবে। কিন্তু প্র্যাকটিসটা প্র্যাকটিসটাই খুব ইম্পর্টেন্ট এই জায়গাতে। রাইটিং পার্টে কী রয়েছে স্যার? রাইটিং পার্টে তিরিশ নাম্বার। এই তিরিশ নাম্বারের মধ্যে তিনটে রাইটিং দশ দশ করে পড়ে, তিনটে রাইটিং পড়ে দশ দশ করে। রাইটিং পার্টের মধ্যে কী কী তোমাদের রাইটিং রয়েছে, তোমরা তোমাদের রাইটিং পার্টের মধ্যে তোমাদের ক্লাস নাইনে যে রাইটিংগুলো পড়েছো, যেমন সেখানে রয়েছে প্যারাগ্রাফ রাইটিং, প্যারাগ্রাফ রাইটিংয়ের মধ্যে আবার বায়োগ্রাফি রাইটিং রয়েছে, অটোবায়োগ্রাফি রাইটিং রয়েছে, তোমার নর্মাল যে সমস্ত প্যারাগ্রাফগুলো রয়েছে যেমন your favourite season, day, your memorable day, এইরকম যে সমস্ত রাইটিংগুলো রয়েছে, নোটিশ রাইটিং থাকছে, রিপোর্ট রাইটিং থাকছে, স্টোরি রাইটিং থাকছে, প্রসেস রাইটিং থাকছে, তোমাদের লেটার রাইটিং থাকছে, যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। প্রতি বছর একটা করে লেটার কিন্তু পরীক্ষাতে দেয়, এবছরও দেবে। এবং তোমরা যারা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দেবে তাদেরও কিন্তু লেটার থাকবে। সেই লেটারের মধ্যে আবার তোমরা জানো পার্সোনাল লেটার আছে, এডিটোরিয়াল লেটার আছে, অফিসিয়াল লেটার রয়েছে। এডিটোরিয়াল লেটারটা অফিসিয়াল লেটারের মধ্যেই পড়ছে, কিন্তু এডিটোরিয়াল লেটার আর অফিসিয়াল লেটার কিন্তু এবছর এডিটোরিয়াল লেটার দিলে তার পরের বছর কিন্তু যে এডিটোরিয়াল লেটার বা অফিসিয়াল লেটার দেবে না সেটা কিন্তু নয়। এডিটোরিয়াল লেটার আর letter to the headmaster বা letter to the I C, letter to the S D O, letter to the panchayat, এরকমভাবে যে অফিসিয়াল লেটারগুলো থাকে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। এবং এগুলো পার্সোনাল লেটার মানে হচ্ছে বন্ধুকে চিঠি লেখো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা লেটারের ক্ষেত্রে। সুতরাং আমরা এই বছর এই বছর দু হাজার পঁচিশে মাধ্যমিকে যে রাইটিংগুলো পড়ে যাবে ওগুলোকে বাদ দিয়ে আমরা প্র্যাকটিস করবো, যেগুলো এবছর পড়ে যাবে সেগুলো তোমাদের পড়বে না। এবং রাইটিংয়ের কোনো রিপিটেশন হয়নি। এই নতুন সিলেবাসে দু হাজার সতেরো থেকে পরীক্ষা হচ্ছে মাধ্যমিক, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ অবধি যে পরীক্ষা হয়েছে রাইটিংয়ের কোনো রিপিটেশন হয়নি। রিপিটেশন মানে কি স্যার? মানে এই বছর ধরো পড়েছে যে এম এস ধোনি নিয়ে ধরো বায়োগ্রাফি পড়েছে, এই এম এস ধোনি নিয়ে বায়োগ্রাফি কিন্তু আর বিগত কোনো বছর বা আগের কোনো বছর আগামী বা বিগত কোনো বছরে কিন্তু পড়েনি। সেই জায়গাটা কিন্তু তোমাদেরকে কী করে রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে যে রাইটিংয়ের কিন্তু রিপিটেশন হয়নি। রাইটিংটা হচ্ছে একটা ক্রিয়েটিভ পার্ট, স্টুডেন্টদের ক্রিয়েটিভিটি দেখানোর একটা মেন জায়গা হচ্ছে রাইটিং লেখা বা প্যারাগ্রাফ লেখা। কেন? কারণ এই জায়গাতে আমাদেরকে যে একশোটা ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, সেই একশোটা ওয়ার্ড আমরা কী করে বিভিন্ন জায়গা থেকে মুখস্থ করে নিই বা আরও বিভিন্ন পন্থা অবলম্বন করে রাইটিংগুলো লিখি। এই জায়গাটা কিন্তু ভুল। রাইটিংটা মাস্টাররা দেখতে চায় যে স্টুডেন্ট কতটা বুঝে, সে পয়েন্টগুলোকে ম্যাচ। সবার লেখা তো এক নাও হতে পারে, আমি একরকম চিন্তা ভাবনা করছি, অন্য অন্যরকম চিন্তা ভাবনা করছে, সে অন্যরকমভাবে চিন্তা ভাবনা করছে। রাইটিং লেখাটা আমাদের কাছে ভয়ঙ্কর কেন হয়ে যায়? কারণ ইংরেজিতে লিখতে হবে বলে। তোমাদেরকে বাংলায় দিলে তোমরা কিন্তু পাঁচ দশ লাইন এমনি নিজেরা লিখতে পারবে। তাহলে রাইটিং বছরের শুরু থেকে লেখা প্র্যাকটিস করতে হবে। তোমাকে সামান্যতম একটু টেন্সের জ্ঞান থাকতে হবে, কিছু ওয়ার্ড স্টক থাকতে হবে, সেন্টেন্স কীভাবে ফরমেশন করতে হয় সেটা জানতে হবে। তাহলে কিন্তু তুমি বাংলা থেকে ইংরেজি ইজিলি ট্রান্সলেট করে লিখবে। এবং আমরা রাইটিং লেখা প্র্যাকটিস করবো, রাইটিং লেখা প্র্যাকটিস করবো, কীভাবে রাইটিং লিখতে হয় আমরা বলবো বা আমরা শিখবো কীভাবে রাইটিং একা একা নিজেরাই লিখতে পারবো। তাহলে এটা হচ্ছে রাইটিংয়ের জায়গা। তাহলে আমরা খুব ভালোভাবে আমরা আগে খুব সিলেবাসটাকে খুব ভালোভাবে বুঝবো, তারপরে আমরা আমাদের যে পড়াশোনা সেটাকে চালু করবো। দেখো তোমরা খুব ইজিলি কিন্তু চাইলেই ইংরেজি থেকে ফিফটি মার্কস কিন্তু স্কোর করতে পারবে। দেখো আমি ধরছি তুমি সিন থেকে কুড়ি নাম্বার আছে, আমি বললাম তুমি খুব খারাপ পড়াশোনা করেছো, পেয়েছো দশ। আনসিন থেকে কুড়ি নাম্বার থেকে আমি ভাবলাম তুমি খুব খারাপ পরীক্ষা দিয়েছো, পেয়েছো দশ। গ্রামার থেকেও হাফ ধরলাম, খুব খারাপ পরীক্ষা হয়েছে স্যার, দশ পেয়েছি। রাইটিং থেকে স্যার খুব খারাপ পরীক্ষা হয়েছে, খুব খারাপ পরীক্ষা হয়েছে, তাও পেয়েছি দশ। কুড়ি নাম্বার বাদ দিলাম, হাফ ধরিনি, দশ ধরেছি। তাহলে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, আর আমাদের স্কুল থেকে দশ নাম্বার একটা ধরা বাঁধা থাকে, সেখান থেকে পেয়ে গেলাম টোটাল ফিফটি মার্কস। তাহলে কোনো কিছু না করেই খুব যদি আমরা ইজিলিভাবে চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনাটা যদি আমাদের খুব সহজ হয়, তাহলে আমরা দেখো আমরা হাফ হাফ করে নাম্বার ধরে কিন্তু পঞ্চাশ নাম্বার খুব ইজিলি স্কোর করতে পারবো ইংরেজিতে, fifty marks, fifty percent number আমরা পাবো। তুমি যদি এই নাম্বারটাকে আরেকটু বাড়িয়ে নাও, স্যার আমি কেন দশ পাবো, আমি ভালোভাবে পড়াশোনা করবো, আমি সিন থেকে পনেরো তুলবো, আমি আনসিন থেকেও পনেরো তুলবো, স্যার আমি গ্রামার থেকে পনেরো তুলবো, আমি রাইটিং থেকেও পনেরো তুলবো। তাহলে দেখো পনেরো পনেরো তিরিশ, আর এখানে পনেরো পঁয়তাল্লিশ, আর পনেরো ষাট। আর স্কুল থেকে তোমাকে কত দিচ্ছে? দশ দিচ্ছে। দেখো নাম্বারটা এক লাফে কোথায় গিয়ে দাঁড়ালো? সত্তর, সেভেন্টি মার্কসে গিয়ে দাঁড়ালো, তাই না? তুমি যদি ভালোভাবে খুব ভালোভাবে পড়াশোনা করো, তুমি কিন্তু চাইলে সিন থেকে কুড়ি কুড়ি যেতে পারবে, এবং আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা প্রত্যেকেই সিন থেকে কুড়ি কুড়ি পাবে যদি ঠিকঠাকভাবে পড়াশোনা করো, আমার কথা মতো পড়াশোনা করো। আনসিন থেকে কিন্তু কুড়ি কুড়ি স্কোর করা যায়, আনসিন বিরাট কিছু কঠিন থাকে না, ইজিলি প্রশ্ন থাকে, খুব ইজি প্রশ্ন থাকে যেটা তোমরা ওই পরীক্ষার হলে করতে পারবে। আনসিন থেকে কিন্তু কুড়ি পাওয়া যায় এবং অনেকেই কুড়ি স্কোর করেছে আনসিন। গ্রামার থেকে আমি ধরলাম তোমার পনেরোই ধরলাম, কারণ ভোকাবুলারি পার্টটা অনেকের ক্ষেত্রে গোলমাল হয়ে যায়, আমি তাও পনেরো ধরলাম। রাইটিং পার্ট থেকে কিন্তু কি পাওয়া যায়, রাইটিং পার্ট থেকে কিন্তু কুড়ি নাম্বার ইজিলি পাওয়া যায়, স্কোর করা যায়। তাহলে দেখো এবার তোমার নাম্বারটা কত দাঁড়াচ্ছে, কুড়ি কুড়ি চল্লিশ আর পনেরোই পঞ্চান্ন আর কুড়ি পঁচাত্তর, আর স্কুল থেকে তোমার তো কী দিচ্ছে, দশ নাম্বার দিচ্ছে। তাহলে কত হয়ে গেল স্যার নাম্বারটা, এইটটি ফাইভ। ইংরেজিতে এইটটি ফাইভ স্কোর করা মানে খুব ভালো নাম্বার। তুমি দেখো আরও নাম্বারটা বাড়িয়ে নিতে পারবে, তুমি গ্রামার পার্টে নাম্বারটা বাড়াতে পারবে, রাইটিং পার্টে তুমি কুড়ি আরও দশ নাম্বার যেটা আমি ছেড়ে দিয়েছি সেখানে তুমি নাম্বারটা বাড়াতে পারবে। তাহলে এই জায়গাগুলো কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে। খুব ইজিলিভাবে প্রথম দিকে চিন্তা ভাবনা করো, ভালোভাবে পড়ে যাও, তোমরা প্রত্যেকেই কিন্তু কী পাবে, খুব ভালো নাম্বার তোমরা পাবে। সুতরাং আমাদের টার্গেট হবে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক। তোমরা আমাদের সাথে যুক্ত থাকো, আমরা প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে ডিটেলস আলোচনা করবো এবং আশা করবো তোমরা প্রত্যেকটা ক্লাস খুব মজা করে পড়বে। আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি, তোমাদেরকে প্রত্যেকটা জায়গা আমি বুঝিয়ে ছাড়বো। সুতরাং তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো আরও এনার্জেটিকভাবে আমরা কী করতে পারি, তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। Thank you.